সকাল সকাল ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়লাম বেতছড়া যাওয়ার জন্য। অনেক দিন সকালবেলা রাইড দিই না, তাই সকালবেলা বেরিয়ে বেশ ভালোই লাগতেছিল। আর এটা হচ্ছে মিলনছড়ি চেকপোস্ট। আমরা এইমাত্রই মিলনছড়ি চেকপোস্ট পার করলাম। আসলে সকালবেলা রাইড দিতে বেশ ভালোই লাগে, যদি হয় সেটা পাহাড়ে, তার মধ্যে মেঘ প্লাস ঠান্ডা ঠান্ডা ওয়েদার। দেখতে দেখতে আমরা এখন শৈলপ্রপাত চলে আসছি। আসলে শৈলপ্রপাত অনেক সুন্দর একটি জায়গা। গরমকালের জন্য এটা আমার ফেভারিট জায়গা বলতে পারেন। বেশি গরম পড়লেই চলে আসতাম এখানে স্নান করার জন্য। আর শীতকাল প্রায় চলে আসছে। বর্ষাকাল এবং শীতকালে এরকম ব্রিজগুলোতে যাইতে একটু রিক্সি হয়ে যায়, কারণ অনেকটাই পিছলা থাকে। বেতছড়া যাওয়ার রাস্তাগুলো আপনাদের কেমন লাগে জানি না, কিন্তু আমার অনেক ভালো লাগে। দেখুন একদম পরিষ্কার আর ছবির মতোই সুন্দর লাগতেছে। চারিদিকে মেঘ এবং গাছপালা, মাঝখানে সুন্দর একটা রাস্তা। আর বেতছড়ার মধ্যে এই জায়গাটি মেইনলি সুন্দর। এই গাছটির কারণে পর্যটকদের মন কেড়ে নেয়। তো সেই অপরূপ সুন্দর গাছটির নিচে দাঁড়িয়ে কতক্ষণ আড্ডা সাড্ডা মেরে আমরা চলে যাচ্ছি বেতছড়া বাজারের দিকে। পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা বেতছড়ার ডাউন হিলগুলো নামতেছি। যারা শর্টকাটের মধ্যে ডাউন হিল আপ হিল খুঁজতেছেন তারা অবশ্যই বেতছড়ার মধ্যে ঘুরে আসতে পারেন। বাইক রাইড করতে করতে আপনি যখন হুট করে এই কাটা পাহাড়টি দেখবেন, আপনি মনে করবেন আপনি লাদাখে চলে গেছেন। Trust me. বেতছড়ায় এই পাহাড়টি বেশ জনপ্রিয়। আপনি যদি এই পাহাড়টির দিকে তাকিয়ে থাকেন, আপনার মনে হবে আপনি বাইরের দেশের কোনো বড় পাহাড় দেখতেছেন। তারপর এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিয়ে আমরা চলে যাচ্ছি বেতছড়া বাজারের মধ্যে নাস্তা করার জন্যে। নাস্তা করার পর আমি একটু সাঙ্গু নদী দেখতেছিলাম। তো গাইস, এই ছিল আজকের ব্লগ। ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।